নেতাজিকে একদিন স্মরণ করে তিনশো চৌষট্টি দিন ভুলে গেলে আসলে তাকে সম্মান জানানো হয় না। নেতাজির জন্মদিনে এমনই মন্তব্য করলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক তানভীর আফজাল। বিশ্বের গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী উদযাপন পালন করল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। পূর্ব মেদিনীপুর জেলা তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা শাসকের দপ্তরে মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিবস পালন করা হলো। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক তানভীর আফজল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। নাচ, গান, আবৃত্তি সহ নেতাজি সুভাষচন্দ্র বসুর আত্মজীবনী সম্পর্কে আলোচনা করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই জন্মদিবস উপলক্ষে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায় সাধারণ, অতিরিক্ত জেলাশাসক বৈভব চৌধুরী ভূমি ও ভূমি সংস্কার, অতিরিক্ত জেলাশাসক দিব্যা মেরুগেশন উন্নয়ন, অতিরিক্ত জেলাশাসক অনির্বাণ কোলে জেলা পরিষদ, তমলুক মহকুমা শাসক বুদ্ধদেব পান, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক মহুয়া মল্লিক সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। জেলাশাসক তানভীর আফজাল নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শ এবং কর্মদক্ষতা নিয়ে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন। নেতাজির জন্মদিনে তাকে স্মরণ করলাম, তার ছবিতে মাল্যদান করলাম আর সারা বছর নেতাজিকে ভুলে গেলাম, তাহলে নেতাজিকে সম্মান জানানো হলো না। মানুষের মতো মানুষ হতে গেলে নেতাজির ভাব দর্শন আদর্শ মেনে সারা বছর ধরে স্মরণ করতে হবে।
এরপরে আমরা এরপরে আমরা আমরা বরণ করে নিচ্ছি শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া স্থায়ী সমিতির জেলা ভট্টাচার্য, তাকেও আমি পুষ্প নিবেদনের মাধ্যমে প্রতিকৃতিতে শ্রদ্ধা।
আমাদের কাছে এই তেইশে জানুয়ারি একটা স্মরণীয় দিন, কিন্তু আমি মনে আমি মনে করি যে আস্তে আস্তে যেমন এক বছরের পরে আর একটা বছর আসছে, এই দিনগুলি আমাদের কাছে একটা নেতাজির ছবিতে মাল্যদান করা, দু চারটি কথা তাকে নিয়ে বলা, এবং তারপরে বাকি তিনশো চৌষট্টি দিনে নেতাজি কিসের জন্য দাঁড়িয়েছিলেন, কিসের কি বলেছিলেন, কি আমাদের করণীয়, সেই সব কিন্তু আমরা ভুলে যাই। আমরা আবার আর একটা তেইশে জানুয়ারির অপেক্ষায় থাকি, যেদিন আবার নেতাজিকে আমরা নতুন করে পড়ব টড়ব দেখবো, তারপরে কিন্তু আবার বাকি তিনশো চৌষট্টি দিন আমরা ভুলে যাই।
বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে আমরা আজকে এই দিনটি পালিত করছি। পূর্ব মেদিনীপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এবং পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে মাননীয় জেলা শাসকের করণের সভাকক্ষে দিনটি পালিত হচ্ছে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। আজকের দিনটিতে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হচ্ছে, যার মধ্যে রয়েছে গান, আবৃত্তি এবং নাচ এবং বক্তব্য রয়েছেন। আমাদের মধ্যে মাননীয় সকল অতিরিক্ত জেলা শাসক বৃন্দ রয়েছেন, ডিএম স্যার তো রয়েছেনই, মাননীয় জেলা শাসক পূর্ব মেদিনীপুর রয়েছেন। সকলের বক্তব্য, গান, কবিতা, আবৃত্তি এবং নৃত্যের মাধ্যমে, দেশাত্মবোধক পরিবেশনের মাধ্যমে আমরা দিনটিকে পালিত করছি। নমস্কার, ধন্যবাদ। আমি জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মহুয়া মল্লিক। নমস্কার।
হ্যাঁ, নেতাজি কোনো, আমার মনে হয় যে ওই বছরে একবার অনুষ্ঠান করে নেতাজিকে স্মরণ করা বা ইতিহাসের বইয়ে একটা কোনো চ্যাপ্টার হয়ে থেকে গেলেন নেতাজি, এটার জন্য নেতাজি নয়। নেতাজি আমাদের কাছে একটা ফিলসফি, তার জীবন, তার পথ দেখানো, ওই পথে যদি আমরা আমাদের ছেলেমেয়েরা যদি হাঁটতে পারে, কেন তাদেরই জীবন, তাদেরই ফিউচার, তারা যদি ওনাদের কাছ থেকে কোনো শিক্ষা নিতে পারে, ওনাদের দেখানো পথে যদি হাঁটতে পারে, যে কিভাবে নিজেকে গড়বে, নিজের চরিত্র গঠন করা, নিজের ব্যক্তিত্ব গঠন করা, মূল্যবোধের শিক্ষা, এইগুলি যদি তারা অর্জন করতে পারে তাহলে নম্বর তো ভালো পাবেই তাদের জীবনে। এটা ছাড়াও তারা কিন্তু জীবনে ভালো মানুষ হতে পারবে এবং ভালো মানুষ হিসাবে তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। এটার জন্যেই নেতাজির ইম্পর্টেন্স সারা বছর ধরে আছে। কেন কোনো একটা দিন নেতাজিকে স্মরণ করে যদি বাকি তিনশো চৌষট্টি দিন ভুলে যায়, তাহলে আসলে তাকে সম্মান জানানো হয় না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.